এটা যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি প্যাকেট খুলে এখানে ওপেন রেখে দিচ্ছেন।
জি না স্যার,
দাঁড়ান আমি বলি, এটা রেখে দিচ্ছেন কারণ এখানে কোনো ট্রেসিং নেই, এখানে মেয়াদ আছে কি নেই এটা বোঝার উপায় নেই। তার মানে মেয়াদ উত্তীর্ণটা চলে যাচ্ছে কারণ এখানে মোড়ক নেই।
আপনি বিক্রয়যোগ্য আর মেয়াদ উত্তীর্ণ একসঙ্গে আপনি রাখতে পারবেন না, সহজ কথা। আপনি এখান থেকে যে দিবেন না, এটা আমরা তখনই বুঝবো যখন আপনি লিখে দিবেন পরিষ্কারভাবে যে এটা মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট।
না, ওনারা
যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি বক্স থেকে বের করে আপনার প্রোডাক্টটা এখানে রেখে দিচ্ছেন, ঠিক আছে?
এই প্রোডাক্টে এই গেট আপটাই করছে বা ওনারা নতুন, এই যে এই আগে ছিল পুরান গেট আপটা ছিল যে সাদা, হ্যাঁ, এখন এই গেট আপটাই নতুন করছে,
কি হ্যাঁ যেটাই করুক আমার সেটা সেটা আমি বলি নাই, সেটা বিষয় না।
কোম্পানিরা করছে নতুন।
আপনি মেয়াদ উত্তীর্ণটা মেয়াদ যাওয়ার পর এখানে রেখে দিচ্ছেন।
জি, কি কোম্পানির ইয়ে আছে, প্রাইস দেওয়া আছে,
কি এটা? হ্যাঁ, তো এখানে বিএসটিআই থেকে কিন্তু সেটা টেস্ট করিয়েছে, টেস্ট করে বিএসটিআই লোগো সহ তারপরে বিক্রি করেছে।
করছে
তার মানে এখানে ক্রিমে যে ইনগ্রেডিয়েন্টগুলি আছে সেগুলি আমাদের দেশের যে প্যারামিটারগুলি আছে প্যারামিটারগুলি আছে সেটা অনুযায়ী এটা বাংলাদেশে ব্যবহার করা যাবে।
বৈধ ভালো।
এগুলিতে নাই কেন?
কোলগেট গোল্ড
এটা তো এই যে ফেস ওয়াশ না, এটা ক্রিম না তো, ওটা ছিল ক্রিম, এটা হচ্ছে একটা ফেস ওয়াশ জেল।
হ্যাঁ, ইয়েগুলো কই? স্কিন ক্রিমগুলো কোথায়? না নাই, দাম তো আপনার দেওয়া।
এই ক্রিম
এগুলো উৎপাদন মেয়াদ কই? এগুলো উৎপাদন মেয়াদ দেখান।
হুম,
হুম,
এই যে একটা স্টিকার থাকে, লিপস্টিকের ভিতরে স্টিকার থাকে।
বের করেন, এটা বের করেন।
এই যে স্যার আঠাশ, ছাব্বিশ
দুই হাজার ছাব্বিশ। কিন্তু মুখ খোলা কেন? ওই যে মুখ খোলা দেখলাম।
না, এই যে এমনি খুললে দেখাইতে হয়, খুললে
এই যে আমি আমি আপনাকে বলি, এটা তো মুখ খোলা তাই না?
খুললে ডিসপ্লে দিতে হয়, ইয়া করতে হয়, এই জন্য
আচ্ছা হ্যাঁ, ওই যে খোলা অবস্থা এটার কই?
খোলা অবস্থায় তিন মাস স্যার, বারো মাস।
হুম, এটা কি জিনিস?
হ্যাঁ কি
সিআর না? এটা কি জিআর না সিআর? যাই হোক,
জি আর
এটার ভিতরে উৎপাদন মেয়াদ থাকে না, তাহলে এটা হলো ইনটেক থাকে এভাবে।
না, এটা উইন্টার থাকে, খুললে ডিসপ্লে কালার দেখানো
কিন্তু আপনি খুলছেন কেন? না, তাহলে খুললে তো এটা মেয়াদ উত্তীর্ণগুলো এখানে রেখে দিতে পারেন না আপনি?
না, এটা এটা তো দেওয়া আছে ওপেন দেওয়া ছাব্বিশ সাল, আমার প্যাকেটে রাইখা দিই, এই যে হ্যাঁ ছাব্বিশ সাল, এই যে ওই যে ছাব্বিশ সাল দেওয়া আছে।
কই কই মানে ওপেনিং এর পরে ছাব্বিশ সাল কোথায়? কিন্তু এটা তো থাকছে না এখানে, এখানে থাকছে তো এটা।
না স্যার, এই যে আমি যখন কাস্টমার দিই না, এই যে নাম্বার মিলে প্যাকেট করে দিয়ে দিয়েছি প্রত্যেক।
কোনটা নাম্বার মিলান কোথায়?
এটা তো না নাম্বার হয় না, এটা মাস্কারা আর লিপস্টিকের নাম্বার
কই? হ্যাঁ আচ্ছা, মাসকারা আছে না এখানে?
না, এখানে মাস্কারা নেই, এখানে মাস্কারা ইনটেকে থাকে, এটা হচ্ছে লিপস্টিকের।
এটাও তো খোলা
হ্যাঁ, এটা খুলে ডিসপ্লে করে কালার দেখে কাস্টমারে দিই, এই যে নাম্বার আছে এখানে, এটার নাম্বারের সাথে এটা মিলিয়ে দিই, প্যাকেটের মধ্যে ডেট থাকা থাকে লাগে
না, নাম্বারে এখানে তো উৎপাদন মেয়াদ নেই।
ভাই, আমরা আসলে
আর আপনি আমার কথাটা বুঝেননি।
না, এখানে ওই যে এখানে দেওয়া আছে, এই যে স্যার এখানে দেওয়া আছে,
আমি আমি আপনাকে বললি বলি এটা এগুলো কোনগুলা, এই প্রোডাক্ট কোনগুলা?
এই যে এটা, হ্যাঁ
এখানে আপনি প্যাকেট থেকে আমি বলি বিষয়টা কি হয়, এটা যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি প্যাকেট খুলে এখানে ওপেন রেখে দিচ্ছেন।
হুম হুম, জি না স্যার,
দাঁড়ান আমি বলি, এটা রেখে দিচ্ছেন কারণ এখানে কোনো ট্রেসিং নেই, এখানে মেয়াদ আছে কি নেই এটা বোঝার উপায় নেই। তার মানে মেয়াদ উত্তীর্ণ এটা চলে যাচ্ছে, কারণ এখানে মোড়ক নেই, প্যাকেট নেই।
স্যার আমরা কাস্টমার প্যাকেট না, এই প্যাকেটে থাকে
এটার ভিতরে আছে উৎপাদন মেয়াদ আছে, তার মানে আপনি মেয়াদ উত্তীর্ণ হইলেও কি অসুবিধা নাই, বিক্রি করতে সমস্যা নাই, আপনি তো ওপেন বিক্রি করছেন।
না। না, মেয়াদ উত্তীর্ণ হলে জিনিস একটা আমরা যে এই বিক্রি করি না, এই যে নাম্বার মিলে আবার প্যাকেট সহ কাস্টমার দেওয়া লাগে আমাদের।
হুম, আপনি তো এটা ফেলে দিচ্ছেন, ওটা কিসের নাম্বার?
না, এটা রেখে দিই তো আমরা।
নাম্বার মিলাবেন কিভাবে?
এই যে এটার সাথে নাম্বার আছে, যেমন আপনি দিচ্ছেন, আপনি আপনি এই খালি প্যাকেটগুলো দেখান।
দেখি আপনার খালি প্যাকেট কয়টা আছে আমাকে বের করেন, দেখান দেখান আপনি কিভাবে নাম্বার মিলান আমাকে বলেন।
থাকবে বিক্রির জন্য নয়, এই কথা যেখানে লেখা থাকবে সেখানে আমরা ধরবো না, তো বিশ্বাস করার সুযোগ নাই। আপনি বিক্রয়যোগ্য আর মেয়াদ উত্তীর্ণ একসঙ্গে আপনি রাখতে পারবেন না, সহজ কথা। ঠিক আছে ভাই? কারণ আপনি এখান থেকে যে দিবেন না এটা আমরা তখনই বুঝবো যখন আপনি লিখে দিবেন পরিষ্কারভাবে যে এটা মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়।
না, আমরা যখন আমরা যখন নতুন মাল বিক্রি করি ফেস করে ডিসপ্লে রাখি নতুন মাল, এই জন্য পুরো মালটা নষ্ট করে নিচে রাখছি, তাও যদি ভুলে থাকে সামনের দিকে এরকম
হ্যাঁ ভাই, এগুলো মেলা- মেলানো গেছে?
এটা কোম্পানি না, নতুন মাল মাত্র সার্ভিস করে
মিলাতে পারছেন? ওই যে আমি দিলাম কয়েকটা,
না না, এই এই তো মেলাইতে পারেন না, যে কোনো একটা।
এটা কি মেলাতে হবে? এটাতে মাত্র সার্ভিস করে দিয়েছে, নাম্বারগুলো পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ
হ্যাঁ, ওটা না, আপনি যে কোনো একটা বের করেন, বের করে একটু মেলান, একটু দেখি তাহলে। আমি একটু এখান এখান থেকে একটা নেন, নিয়ে মেলান।
পাঁচশো তিরিশ বের করেন তাহলে
এখান থেকে নিলাম আমি আপনার কাছে, এখান থেকে নিয়ে
এখান থেকে একটা নেন, নিয়ে আপনি হ্যাঁ, এখান থেকে এবার ওর হ্যাঁ, এক হাত কই নাম্বার মিলছে?
এটা মিলাই দেবো।
পাওয়া গেছে?
হুম, পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ, আর এটা হচ্ছে পাঁচশো কত, পাঁচশো তেত্রিশ, আর এটা হচ্ছে পাঁচশো পাঁচ।
কই? হুম, পাঁচশো তেত্রিশ কই? হুম,
আমার এই খাপগুলো তো পাঁচশো পাঁচশো,
এগুলো না, এগুলো, হ্যাঁ এগুলো কোনটা, এটা কোনটা, এই প্রোডাক্টটা কোনটা, এটা এটা তাহলে মিলাতে পারছেন?
এগুলা এগুলা খাপ হয় না স্যার, এই প্রোডাক্টটাই শেষ হতো খুঁজে মিলাইতে পারি একসাথে তো
আচ্ছা ধরে নিলাম আপনি এটা আপনার ক্যাপ থেকে বের করলেন না, তাহলে অসুবিধা কোথায়?
ওই কালার দেখানো হয় না আর কি কাস্টমারদের।
হ্যাঁ,
কাস্টমার যদি কালার পছন্দ করে না না, এটা তো সবগুলো একই কালার স্যার।
ওই কালার তো দেওয়া আছে এখানে। হ্যাঁ, সবাই কি কালার?
হ্যাঁ, সবগুলো একই কালার দেওয়া আছে, শুধু আমরা খুলে দেখাই কাস্টমার।
না না, সবগুলো একই কালার না, এই যে এখানে যে কালার, আপনার লিপস্টিকের কালার,
হুম, না না, এই দেখেন সবগুলো একই কালার। আমরা যখন এই এগুলা খোলা লাগে না আমরা খোলাই না, হ্যাঁ এটা একটু খোলা লাগে বক্সের ভিতরে থাকে তো এই জন্য এগুলা বক্স হয় না, এগুলা খোলা লাগে না।
কালার লেখা থাকে না, ওই যে ম্যাট লেখা আছে, ম্যাট কালার।
না কালার স্যার শুধু নাম্বার লেখা থাকে।
কিন্তু এতে তো আপনি মেয়াদ উত্তীর্ণ বিক্রি করার সুযোগ থাকে।
না স্যার ওরকম করে ওরকম করে
হুম, পাঁচশো উনিশেরটা বের করেন তো, তাহলে ইয়েটা বের করেন আপনি।
পাঁচশো চোদ্দ বের করে।
এই আরেকটা বক্স ছিল, কই গেল আমার বক্স ছিল, আপনার ওদিকে আসেনি।
এই যে পাঁচশো চোদ্দ একটা বক্স থেকে বের করছেন না, এটা খালি বক্স দেখাতে হবে আপনার।
হুম, আমার দেখতে হবে বক্সটা আসেনি কোনো।
তো
আমি সব বক্স এঁকে যেগুলো মাল
এটা এটাই ঘটে। আমি বলি আপনাকে, আমি বলি যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি বক্স থেকে বের করে আপনার প্রোডাক্টটা এখানে রেখে দিচ্ছেন, ঠিক আছে?
আপনি একটু দেখেন এই প্রোডাক্টে এই গেট আপটাই করছে বা ওনারা নতুন, এই যে এই আগে ছিল পুরান গেট আপটা ছিল যে সাদা, হ্যাঁ, এখন এই গেট আপটাই নতুন করছে এবং এগুলো একটু রাখে কোম্পানিরা করছে নতুন।
কি হ্যাঁ যেটাই করুক, আমার সেটা সেটা আমি বলি নাই, সেটা বিষয় না। আপনি মেয়াদ উত্তীর্ণটা মেয়াদ যাওয়ার পর এখানে রেখে দিচ্ছেন, কারণ এখানে তো মেয়াদ লেখা থাকে না, থাকে বক্সে।
না স্যার, এটা তো হ্যাঁ বক্স বক্সে সব ফালাই না গেছে, রাখি হয়তো ভুলে ফেলেছি,
বক্স তো আপনি ফেলে দিলেন, তা আপনি বের করে দেন। আমি তো কয়েকটা চেক করলাম, পাঁচশো চোদ্দ বের করেন।
সবগুলো তো পাইতেছি না স্যার।
এর আগে যেটা দেখাচ্ছেন ওটা খালি বক্স দেখান নাই,
বিক্রি
বিষয়টা কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার
যেহেতু মেয়াদটা থাকছে বক্সে, আপনাকে ওইটা বক্স সহই প্রিজার্ভ করতে হবে।
বক্স তো রাখছেন না আপনি।
করতে হবে। হ্যাঁ
সহজ কথা, এটা ভোক্তার অধিকার যে দেখে নিবে যে মেয়াদ আছে কিনা। এটা এটা দেখছেন, এটা কি কি এটা?
জি, কোম্পানির ইয়ে আছে, প্রাইস দেওয়া আছে,
হ্যাঁ, তো এখানে বিএসটিআই থেকে কিন্তু সেটা টেস্ট করিয়েছে, টেস্ট করে বিএসটিআই লোগো সহ তারপরে বিক্রি করেছে। তার মানে এখানে ক্রিমে যে ইনগ্রেডিয়েন্টগুলি আছে সেগুলি আমাদের দেশের যে প্যারামিটারগুলি আছে প্যারামিটারগুলি আছে সেটা অনুযায়ী এটা বাংলাদেশে ব্যবহার করা যাবে।
বৈধ ভালো।
এগুলিতে নাই কেন?
এটা এটা যে সেম কোম্পানি, এটা স্টিকার দেয় নাই, এটা সেম কোম্পানি আমদানি করে।
ওনারা দেয় নাই, আপনি রাখবেন না, কারণ এটা তো আরো বেশি আপনার ওই যে dark spot correcting glow cream, এখানে বলছেন আপনি হোয়াইটেনিং ক্রিম, তার মানে এটার মধ্যে মার্কারি থাকার সম্ভাবনা আছে এবং সেটি পরিমিত মাত্রার চেয়ে বেশি থাকতে পারে। তো অবশ্যই বিএসটিআই এর টেস্ট করিয়ে যারা অনুমোদন নিয়ে বিক্রি করবে তাদেরটা আপনারা রাখবেন।
এটা খালি বক্স আছে, এটা এইভাবেই আসে।
এটা বক্স না স্যার, হ্যাঁ সেটা ইনটেক,
তাহলে তো এখানে মেয়াদ লেখা থাকার কথা।
এটা আমার ওপেনিং দেওয়া আছে চব্বিশ মাস।
ওপেনিং থেকে কত মাস?
শোনেন স্যার, দেখেন গভর্নমেন্টের কিন্তু মেজারমেন্ট, গভর্নমেন্টের ব্যবস্থা আছে, কিন্তু তারা সেইভাবে সেই পলিসিগুলি ফলো করছে না বলে এই এই কসমেটিক্সের এই প্রবলেমগুলি দূর করা যাচ্ছে না। বৈধ আমদানিকারক তার পণ্য রাখবেন, যেটা ম্যান্ডেটরি প্রোডাক্ট বিএসটিআই, সেটা বিএসটিআই যারা টেস্ট করাবে তাদের পণ্য রাখবেন।
চেষ্টা করি বেশি করে রাখার কিছু হয়ে যায়।
না, আপনি চেষ্টা করছেন না, আপনার যথেষ্ট অনেক প্রোডাক্ট পেলাম।
জি স্যার চেষ্টা করি, দেখেন আপনি দেখেন দেখেন সবই সবই কোম্পানির মাল, চেষ্টা করি রাখার জন্য, এই যে সবই কোম্পানির মাল রাখে, চেষ্টা রাখার আমি চেষ্টা করতেছি সব আস্তে আস্তে সব চেঞ্জ করার জন্য, কারণ আপনারা
তাহলে এগুলি কি, এগুলি কি বলেন তো?
স্যার, আপনারা যে টাইমটা দিচ্ছেন আমাদেরকে, এই টাইমের ভিতরে আমরা তো চেষ্টা করতেছি।
হ্যাঁ আমাদের টাইমটা যে আগের কিছু মাল থাকে, দেখে দুই মাস তিন মাস আগে মাল থাকে, আস্তে আস্তে বেচা কমাইতে হবে, এটা তো কি করে স্যার, ওই জন্য
এই মালটা তো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আমরা তো এই টাইমটা চাইছি, মানে চাইছিলাম আপনাদের কাছে যে এই টাইমটা যদি দেন আমাদেরকে, তাহলে ওনারা যদি এই প্রোডাক্টটা ওদেরকে যদি রিটার্নও করে, এই সুযোগও তো দিতে হবে।
এইটা কতদিন? তিন মাস আগে বলা হয়েছিল। তিন মাস কি আপনার কাছে যথেষ্ট মনে হচ্ছে না?
স্যার লাগেজ পাটি মালটা
স্যার, আপনার তিন মাসের ভিতরে কি সব মাল ওদেরকে রিটার্ন করা যায় বা টাকা অ্যাডজাস্ট করবে তারা?
স্যার লাগেজ পাটি মালটা তো নেওয়া না ভিতরে, তাই
আপনি কখনোই রিটার্ন করবেন না।
সেক্ষেত্রে আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা তাহলে তালা দিয়ে যাই, তাহলে দেখবেন যে তিন মাস না
আসল কথা আসল এগুলো তো বলে এটা এটা দেখছি
এই নিচের থেকে বের করছে, বের করে নিচে ফেলানো ছিল, ওখান থেকে বের করছে।
পনেরো দিনে পারছেন। এটা হচ্ছে, এটা করতে হবে। এখন কি করার আছে?
নিচের থেকে বের করছে মানে না না, মেয়াদ উত্তীর্ণ আপনি এখানে রাখবেন কেন?
ময়লা করছে, ময়লা করছে। এই যে স্যার বললো যে আলগা খুলে এক জায়গায় যেখানে।
দশ দুই হাজার চব্বিশে দশ দুই হাজার চব্বিশে গেলে এখন আপনি এটা রেখে দিবেন কেন বলেন?